স্বাগত। জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই রয়েছে, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের স্বার্থে সাজানো হয়েছে শান্তি প্রস্তাব, গাজাবাসীর মন্তব্য। এছাড়া জানিয়ে দিব, ট্রাম্পের শান্তি প্রস্তাবে অস্পষ্ট থাকল স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র। অন্যদিকে জানিয়ে দিব, ফিলিস্তিনি বন্দীদের মৃত্যুদণ্ড কার্যকর করতে চায় ইসরায়েল। জানিয়ে দিব আরও, ইসরায়েল চিরস্থায়ী যুদ্ধর দিকে ছুটছে, অভিরাম। বিস্তারিত জানিয়ে দিব, তার আগে অবশ্যই আপনারা আমাদের SR আন্তর্জাতিক BBC news YouTube চ্যানেলটির সাথে যুক্ত হয়ে যাবেন। আর কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর লাইভটি ক্লিয়ার আছে কিনা অবশ্যই কমেন্টে বলে দেবেন। শুরুতেই যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের স্বার্থে সাজানো হয়েছে শান্তি প্রস্তাব, গাজাবাসীর মন্তব্য। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের স্বার্থে সাজানো হয়েছে শান্তি প্রস্তাব, গাজাবাসীর মন্তব্য। জানিয়ে দিব এদিকে, ট্রাম্পের শান্তি প্রস্তাবে অস্পষ্ট থাকল স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ২০ দফা দাবি শান্তি প্রস্তাবে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের বিষয়টি অস্পষ্টভাবে এসেছে। অথচ একটি স্বাধীন রাষ্ট্রের জন্য যুগের পর যুগ ফিলিস্তিনরা সংগ্রাম চালিয়ে যাচ্ছে। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের জন্য বিশ্ব জনমত জোরদার হয়েছে। এমনকি ইসরায়েলের মিত্র বলে পরিচিত দেশগুলো ফিলিস্তিনিদের জন্য আলাদা রাষ্ট্রের পক্ষে সমর্থন দিচ্ছে। হোয়াইট হাউসে গত সোমবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। এরপর নেতানিয়াহুকে পাশে নিয়ে সংবাদ সম্মেলনে গাজা যুদ্ধ বন্ধের জন্য ২০ দফা প্রস্তাব তুলে ধরেন তিনি। এতে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র অস্পষ্টতা এবং প্রস্তাবগুলো বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে বিস্তারিত না থাকা এ পরিকল্পনা ভেস্তে যেতে পারে বলে মনে করেন বিশ্লেষকরা। গাজা শাসন গোষ্ঠী হামাস ট্রাম্পের প্রস্তাব নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি এই মুহূর্তে। যদিও ট্রাম্প তার প্রস্তাবের বিষয়ে প্রতিক্রিয়া জানাতে ৩ থেকে ৪ দিনের সময় বেঁধে দিয়েছিলেন, না হলে হামাসের চরম পরিণতি হবে বলে হুমকি দিয়েছেন তিনি। এদিকে ট্রাম্পের শান্তি প্রস্তাবের পরও গাজায় নির্বিচার হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গাজায় প্রতি মিনিটে বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। গতকাল রাতে হামলায় ৪২ ফিলিস্তিনি নিহত হয়েছে। প্রস্তাবের অস্পষ্টতা গাজার। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ট্রাম্পের ২০ দফা প্রস্তাবে শর্ত সাপেক্ষে এবং অস্পষ্টভাবে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার সম্ভাবনার কথা বলা হয়েছে। পরিকল্পনা ঘোষণার সময় ট্রাম্প বলেছেন, কয়েকটি মিত্র দেশ বোকার মতো ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে, তারা সত্যিই এটা করেছে।
কারণ আমি মনে করি যা ঘটেছে তাতে তারা ভীষণ ক্লান্ত হয়ে পড়েছে। এক্ষেত্রে প্রস্তাবে গাজার উন্নয়ন এবং ফিলিস্তিন কর্তৃপক্ষের পিএ সংস্কারকে শর্ত হিসেবে নির্ধারণ করা হয়েছে। এমনকি তারপরও একটি ফিলিস্তিন রাষ্ট্র গঠনের আলোচনা শুরু হতে পারে কিনা নিশ্চিত নয়। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র নিয়ে অস্পষ্টতার বিষয়ে নেতানিয়াহুর বক্তব্য এসেছে। দ্য গার্ডিয়ানের খবরে বলা হয়েছে, নেতানিয়াহু তার টেলিগ্রাম চ্যানেলে বলেছেন, সোমবার প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে বৈঠকে ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি নিয়ে কোনো আলোচনা হয়নি। তখন নেতানিয়াহুর কাছে জানতে চাওয়া হয় ফিলিস্তিন রাষ্ট্রের বিষয়ে তিনি একমত হয়েছেন কিনা। জবাবে তিনি বলেন, না, কোনোভাবেই নয়। তিনি বলেন, ট্রাম্পের দেয়া ২০ দফা প্রস্তাবে এ ধরনের কিছু নেই। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের বিষয়ে বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার বিষয়টি অস্পষ্টভাবে রয়েছে। বিশ্লেষকরা মনে করছে, নেতানিয়াহুর সাংঘর্ষিক বক্তব্য এবং তার সরকারের প্রতি রক্ষণশীল শরিকদের অবস্থানের কারণে ট্রাম্পের পরিকল্পনা নিয়ে সামনে এগোনো কঠিন হবে। আর শেষ পর্যন্ত হামাস অতীতের মতো মেনে নিয়েছে। তবে কথা আছে, এ ধরনের জবাব দিলে ট্রাম্পের পরিকল্পনা বাস্তবায়ন সম্ভব হবে না। ট্রাম্পের পরিকল্পনায় বলা হয়েছে, যদি উভয় পক্ষ ইসরায়েল ও হামাস প্রস্তাব মেনে নেয়, তবে যুদ্ধ মুহূর্তেই থেমে যাবে। গাজায় আটক সব জীবিত ও মৃত জিম্মিকে ৭২ ঘন্টার মধ্যে ফিরিয়ে দেয়া হবে, আর ইসরায়েলে থাকা ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেয়া হবে। নতুন ব্যবস্থায় গাজা শাসনের দায়িত্ব নেবে একটি ফিলিস্তিনি ডেমোক্রেট সরকার, যার তত্ত্বাবধানে থাকবে আন্তর্জাতিক একটি পরিষদ, ভোট অব পিস। সেখানে হামাসের কোনো ভূমিকা থাকবে না। ইসরায়েলের গাজা দখল করবে না বা এই ভূখণ্ডকে নিজের সঙ্গে যুক্ত করবে না। ইউরোপ, রাশিয়া, চীন, সৌদি আরব, তুরস্ক, ফিলিস্তিন সহ বিভিন্ন দেশ এবং ইসরায়েল ও হামাসের মধ্যস্থতার দায়িত্বে থাকা মিশর ও কাতার ট্রাম্পের প্রস্তাবকে ইতিবাচক হিসেবে দেখছে। যদিও একই সঙ্গে এখনই এই প্রস্তাবের সাফল্য নিয়ে আশাবাদী না হবার কথা বলেছে কাতার। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস সব পক্ষকে ট্রাম্পের গাজা পরিকল্পনার প্রতি অঙ্গীকারবদ্ধ হবার আহ্বান জানিয়েছে। মহাসচিবের ডেপুটি মুখপাত্র ফারহান হক এবং বিবৃতিতে গুতেরেস উদ্ধৃতি দিয়ে বলেন, আমাদের অগ্রাধিকার হওয়া উচিত এই সংঘাতের কারণে সৃষ্টি হওয়া ব্যাপক ভোগান্তি লাঘব করা। গুতেরেস আশা প্রকাশ করেছে পরিকল্পনার বাস্তবায়ন দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের অনুকূল পরিবেশ সৃষ্টি করা। জানিয়ে দিচ্ছিলাম গাজা পরিকল্পনা নিয়ে আপডেট তথ্য। ট্রাম্পের শান্তি প্রস্তাবে অস্পষ্ট থাকল স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ২০ দফা শান্তি প্রস্তাবে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের বিষয়টি অস্পষ্টভাবেই এসেছে। অথচ একটি স্বাধীন রাষ্ট্রের জন্য যুগের পর যুগ ফিলিস্তিনিরা সংগ্রাম চালিয়ে যাচ্ছে। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের জন্য বিশ্ব জনমত জোরদার হয়েছে। এমনকি ইসরায়েলের মিত্র বলে পরিচিতি দেশগুলো ফিলিস্তিনিদের জন্য আলাদা রাষ্ট্রের পক্ষে সমর্থন দিচ্ছে। হোয়াইট হাউজের গত সোমবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। এরপর নেতানিয়াহুকে পাশে নিয়ে সংবাদ সম্মেলনে গাজা যুদ্ধ বন্ধের জন্য ২০ দফা প্রস্তাব তুলে ধরেন তিনি। এতে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় অস্পষ্টতা এবং প্রস্তাবগুলো বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে বিস্তারিত না থাকায় এ পরিকল্পনা ভেস্তে যেতে পারে বলে মনে করছেন এই মুহূর্তে বিশ্লেষকরা। এদিকে জানিয়ে দিচ্ছি, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের স্বার্থে সাজানো হয়েছে শান্তি প্রস্তাব, গাজাবাসীর মন্তব্য। এদিকে আরও জানিয়ে দিব, ইসরায়েল চিরস্থায়ী যুদ্ধের দিকে ছুটছে অবিরাম। ৭ অক্টোবর ২০২৩ তারিখে হামাসের হামলার পর থেকে প্রায় ২ বছর ধরে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় প্রশ্ন ছিল, কোন পরিস্থিতি, চাপ বা ছাড়ের সমন্বয় এই অঞ্চলকে সহিংসতার বৃত্ত থেকে মুক্ত করতে সাহায্য করতে পারে। দোহা হামাস নেতাদের উপর ইসরায়েলের অস্বাভাবিক আক্রমণের প্রতিক্রিয়ায় এ সম্মেলনে এ সপ্তাহে জরুরি আরব ইসরায়েলি শীর্ষ সম্মেলন সম্ভাব্য উত্তরের প্রতিশ্রুতি দিয়েছিলেন। ১৫ সেপ্টেম্বর দোহায় আঞ্চলিক শক্তিগুলো একত্রিত হবার পর আশা ছিল, যদি না হয় তাহলে তারা ইসরায়েলের বিরুদ্ধে একটি কঠোর লাইন এবং গাজায় যুদ্ধবিরতি নিশ্চিতে একটি সূত্রের পাশাপাশি চারপাশে একত্রিত হবে। শীর্ষ সম্মেলনে অংশগ্রহণকারী দেশগুলো নির্দিষ্ট সাময়িক বা অর্থনৈতিক পদক্ষেপের আহ্বান জানান। অন্যদিকে ২ বছর ধরে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সিদ্ধান্ত নিয়েছেন, জাতীয় নিরাপত্তার সংজ্ঞা নেওয়ার সময় সর্বোত্তম পথগুলো হল কূটনৈতিক আলোচনা এড়িয়ে যাওয়া এবং জাতি এবং তার নিজস্ব রাজনৈতিক ভবিষ্যৎ সুরক্ষিত করতে সাময়িক উপায় অনুসরণ করা। ইসরায়েল সরকার এখন একটি নীতি গ্রহণ করেছে যার ফলে হাজার হাজার বেসামরিক লোকের মৃত্যু হয়েছে এবং ফিলিস্তিনি রাষ্ট্র গঠন রোধে ইসরায়েলের পদক্ষেপগুলো দৃঢ় হয়েছে। এরই মধ্যে দুই ভিন্ন মার্কিন রাষ্ট্রপতি বারবার স্থানীয় যুদ্ধবিরতির আশা ভেঙে দিয়েছে। সর্বোপরি যুক্তরাষ্ট্র ইরাক ও সিরিয়ায় ইরান সমর্থিত মিলিশিয়াদের ওপর আক্রমণ করেছে, ইরানে বোমাবর্ষণ করেছে এবং ইয়েমেনে হুতিদের উপর আক্রমণ তীব্র করেছে বন্ধ করার আগে। একই সঙ্গে গাজা ও পশ্চিম তীরে নেতানিয়াহুকে মর্জি মতো কিছু করার স্বাধীনতা দিয়েছে। অন্যদিকে ইসরায়েলের সাময়িক সাফল্য আইডিএফকেও কৌশলগতভাবে স্বাধীনতা দিয়েছে।
কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে যুদ্ধ ইসরায়েলের বিচারের আন্তর্জাতিক সমালোচনা তীব্র হয়েছে, যার মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের বয়কট, আন্তর্জাতিক আইনের সঙ্গে আন্তর্জাতিক আইন ভঙ্গের জন্য ইসরায়েলিদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা এবং ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেবার জাতীয় প্রতিশ্রুতি। কিন্তু ইসরায়েল ঠিকই দোহা সাময়িক হামলা চালিয়ে যাচ্ছে এবং এই হামলা অনেক সমীকরণ পাল্টে দিতে পারে, কারণ ইসরায়েলের হামলা যুদ্ধবিরতি আলোচনাকে বিপন্ন করছে। আলোচনায় আগ্রহের অভাবে ইঙ্গিত দেওয়ার দ্রুততম উপায় হলো আলোচনাকারী অংশীদারদের হত্যা করার চেষ্টা করা। এর মাধ্যমে গাজার জিম্মিদের মুক্তি নিয়ে আলোচনা ঝুলে গেল। ট্রাম্পের দাবি মতে এই হামলা নাকি তাকেও বিব্রত করেছে। এটি কাতার সরকারকে বিব্রত করেছে, যারা তার নাগরিক ও অতিথিদের সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছে এবং ইসরায়েল এই অঞ্চল তাদের অংশীদারদের, বিশেষ করে আব্রাহাম চুক্তিভুক্ত দেশগুলোকেও বিব্রত করেছে। আবার আক্রমণের স্পষ্ট সাফল্যের অভাব ইসরায়েলের জন্য বিব্রতকর, কিন্তু এই হামলা আন্তর্জাতিক আইন ক্ষুণ্ণ করেছে। পাশাপাশি এই উপসাগরীয় অঞ্চলে অংশীদার এবং রক্ষক হিসেবে যুক্তরাষ্ট্রের অবস্থানকে ক্ষুণ্ণ করেছে। সর্বোপরি এটি আব্রাহাম চুক্তিতে স্বাক্ষরকারী এবং উপসাগরীয় অঞ্চলে ইসরায়েলের অংশীদারদের মধ্যে কূটনৈতিক আস্থাকে ক্ষুণ্ণ করেছে। তবে এটি এমন একটি ঘটনা যা এই অঞ্চলে ইসরায়েলের অহংকার এবং আধিপত্যের গতিপথ পরিবর্তন করতে পারে। তবে আরব ইসলামিক শীর্ষ সম্মেলনের দিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ইসরায়েল সফর সমাবেশে এর প্রতি প্রত্যাখ্যানের একটি শক্তিশালী ইঙ্গিত দিয়েছে। 2 বছর ধরে ইসরায়েল তার আরব অংশীদারদের কাছে থেকে উল্লেখযোগ্য সমর্থন পেয়েছে। এ সকল দেশ ইরানের ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে প্রতিরক্ষা প্রদান, ইসরায়েলি বিমানের জন্য আকাশসীমা উন্মুক্ত করতে এবং গাজা বেসামরিক জীবনের বিশাল ক্ষতির সময় শক্তিশালী ক্রমবর্ধমান অর্থনৈতিক ও বিনিয়োগ সম্পর্ক বজায় রাখতে ইচ্ছুক ছিল। কিন্তু কাতার হামলার পর ইসরায়েলের আরব অংশীদাররা আর বিশ্বাসযোগ্যভাবে চুক্তি দিতে পারে না যে তাদের ইতিবাচক সম্পর্ক একটি মধ্যপন্থী শক্তি হিসেবে কাজ করে। গত মাসে ইসরায়েলের ওপর প্রকৃত মূল্য আরোপের জন্য তুরস্ক প্রথম বড় পদক্ষেপ নেয়, যার মধ্যে রয়েছে সমস্ত অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করা এবং ইসরায়েলি সামরিক বিমানের জন্য আকাশসীমা বন্ধ করা। এই মাসে সংযুক্ত আরব আমিরাত সতর্ক করে দিয়েছে যে পশ্চিম তীরের ইসরায়েলি অধিগ্রহণ লাল রেখা অতিরিক্ত করলে নভেম্বরে আসন্ন দুবাই এয়ার শো থেকে ইসরায়েলি সংস্থাগুলোকে নিষিদ্ধ করা হবে। ঘোষণার এক সপ্তাহের কম সময়ের মধ্যে ওয়াশিংটন পোস্ট জানিয়েছে, ইসরায়েলি সরকারের এজেন্ডা থেকে অগ্রাধিকার বিষয়টি বাদ দেওয়া হয়েছে, সূত্র আটলান্টিক কাউন্সিল। জানিয়ে দিচ্ছিলাম আন্তর্জাতিক খবর। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সম্মত হয়েছে যুক্তরাজ্যের লেবার পার্টি। যুক্তরাজ্যের লেবার পার্টি তাদের বার্ষিক সম্মেলনে গাজা ইসরায়েলের কর্মকাণ্ডকে জাতিগত হত্যা হিসেবে স্বীকৃতি দিয়ে দেশটির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবার পদক্ষেপ দিয়েছেন। সম্মেলনে পাশ হওয়া প্রস্তাবে ইসরায়েলের উপর সর্বাত্মক নিষেধাজ্ঞা আরোপ এবং দেশটিতে অস্ত্র বিক্রি সম্পূর্ণ বন্ধের আহ্বান জানানো হয়। লিভারপুল আয়োজিত এই সম্মেলনে বিভিন্ন নির্বাচনী এলাকা ও সহযোগী গঠনের প্রতিনিধিরা অংশ নেন। তাদের ভোটে পাশ হওয়া এই প্রস্তাবকে লেবার পার্টির ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা হিসেবে দেখা হচ্ছে। এর মাধ্যমে দলটি জাতিসংঘের সাম্প্রতিক অনুসন্ধান কমিশনের প্রতিবেদনে আনুষ্ঠানিকভাবে মেনে নিল। প্রতিবেদনে স্পষ্টভাবে বলা হয়েছে, ইসরায়েল গাজায় জাতি হত্যা চালিয়েছে এবং এখনও তা অব্যাহত রয়েছে। লেবার নেতাদের বার্তা। প্যালেস্টাইন সলিডারিটি ক্যাম্পেইনের পরিচালক বেন জামাল বলেছেন, এই সিদ্ধান্ত সরকারের জন্য বড় ধরনের পরাজয়। লেবার অবশেষে সত্য মেনে নিয়েছে যে ইসরায়েল গাজায় জাতিগত হত্যাকাণ্ড চালাচ্ছে। এখন এই অবস্থানকে সরকারের নীতিতে রূপ দেওয়া জরুরি। জানিয়ে দিব এদিকে আরও আপডেট তথ্য রয়েছে। এবারে ইসরায়েলকে ছেড়ে নিজেই অস্ত্র বানাতে বসেছে কলম্বিয়া। কলম্বিয়া প্রথমবারের মতো স্বদেশে যুদ্ধ রাইফেল তৈরি করছে। দেশটির কর্মকর্তারা সোমবার জানিয়েছে, নতুন অস্ত্রের উৎপাদনের মূল লক্ষ্য হল কলম্বিয়া সেনাবাহিনীতে ব্যবহৃত ইসরায়েলি গালিল রাইফেলের বিকল্প সরবরাহ করা। বামপন্থী প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো 2024 সালে গাজা উপত্যকায় ইসরায়েলের সাময়িক হামলার প্রতিবাদ জানিয়ে দেশটির সঙ্গে ইসরায়েলের সাময়িক সম্পর্ক ছিন্ন করেন। এরপরই কলম্বিয়া নিজস্ব রাইফেল তৈরির উদ্যোগ গ্রহণ করে। রাষ্ট্রায়ত্ত অস্ত্র প্রস্তুতকারী প্রধান প্রতিষ্ঠান ইন্ডোমিল এই রাইফেল তৈরি করছে। এটি কলম্বিয়ার তৈরি প্রথম যুদ্ধ রাইফেল, যা ধীরে ধীরে গালিল রাইফেলের স্থান নেবে। 1990-এর দশক থেকে গালিলের যন্ত্রাংশ ইসরায়েল থেকে এনে দেশীয়ভাবে জোড়া লাগানো হতো। ইন্ডোমিলের প্রধান ও অবসরপ্রাপ্ত কর্নেল জাভিয়ের কারমাকো জানিয়েছেন, আগামী 5 বছর প্রায় 4 লাখ নতুন রাইফেল তৈরি করার পরিকল্পনা রয়েছে। নতুন রাইফেলটি ইস্পাত ও পলিমার দিয়ে তৈরি করা, আগের অস্ত্রের তুলনায় 15 থেকে 25% হালকা। তবে অস্ত্র বিশেষজ্ঞরা বলছে, কলম্বিয়া যথাযথ উৎপাদন সক্ষমতা অর্জন করতে পারবে কিনা তা সময়ের সঙ্গে সঙ্গে দেখা যাবে এবং উৎপাদন ব্যাহত এবং ব্যয়ও অনেক বেশি হতে পারে। প্রেসিডেন্ট পেত্রো যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র আমদানি বন্ধ করেছেন। এদিকে জানিয়ে দিব আরও, যুক্তরাজ্য ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপের পক্ষে যে সকল ভোট হলো। গাজা ইসরায়েলের গণহত্যা চালানো এবং দেশটির উপর নিষেধাজ্ঞা আরোপ করা উচিত মর্মে একটি প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে যুক্তরাষ্ট্রের লেবার পার্টি প্রতিনিধিরা। লেবার দলের বার্ষিক সম্মেলনে প্রস্তাবের ওপর এই ভোট হয়। The middle East Eye এ খবর জানিয়েছে। নজিরবিহীন এই পদক্ষেপ মানে হল যুক্তরাষ্ট্রের ক্ষমতাসীন লেবার পার্টি আনুষ্ঠানিকভাবে জাতিসংঘের সাম্প্রতিক তদন্ত কমিশনের প্রতিবেদন গ্রহণ করে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল গাজায় গণহত্যা চালাচ্ছে। তাছাড়া ইসরায়েলের বিরুদ্ধে সর্বাত্মক নিষেধাজ্ঞার পাশাপাশি দেশটিতে অস্ত্র বিক্রিতে পূর্ণ আরোপের বিষয়েও প্রতিবেদনে সমর্থন জানানো হয়েছে। গত রোববার লিভারপুলে শুরু হয়েছে লেবার পার্টির বার্ষিক সম্মেলন। সম্মেলনে বিভিন্ন নির্বাচনী এলাকা ও সহযোগী সংগঠনের প্রতিনিধিরা নানা বিষয়ের উপর প্রস্তাবে ভোট দিয়েছেন। প্যালেস্টাইন সলিডারিটি ক্যাম্পেইনের পরিচালক বেন জামাল বলেন, সরকারের জন্য এ এক বড় পরাজয়। লেবার পার্টি অবশেষে স্বীকার করেছে যে ইসরায়েল গাজায় গণহত্যা চালাচ্ছে। জানিয়ে দিব এদিকে আন্তর্জাতিক সংবাদের আরও একটি আপডেট। ইসরায়েলের প্রতি মার্কিনদের সমর্থন নাটকীয়ভাবে কমেছে, টাইম সিয়েনা জানিয়েছে। গাজা ইসরায়েলের নির্বিচার হামলা প্রায় 2 বছর পর ইহুদি রাষ্ট্রটির প্রতি মার্কিনদের সমর্থনে আমূল পরিবর্তন এসেছে। নিউ ইয়র্ক টাইমস সিয়েনা ইউনিভার্সিটির নতুন এক জরিপে দেখা গেছে, বিপুল সংখ্যক ভোটার এই সংঘাত মোকাবেলায় ইসরায়েলি সরকারের ভূমিকা নিয়ে তীব্র নেতিবাচক মতামত প্রকাশ করেছে। গাজায় হামলার প্রতি এই অসন্তোষের কারণেই সম্ভবত মার্কিন ভোটাররা এ অঞ্চলের কয়েক দশকের পুরনো সংঘাতের বিষয়ে তাদের সহানুভূতি পুনর্মূল্যায়ন করছে। টাইমস অব ইসরায়েল 1998 সাল থেকে ভোটারদের সহানুভূতি নিয়ে প্রশ্ন শুরু করার পর এই প্রথম ইসরায়েলিদের চেয়ে ফিলিস্তিনিদের পক্ষে কিছুটা বেশি ভোটার সমর্থন জানিয়েছে। 2023 সালের 7 অক্টোবর হামাসের হামলার পর মার্কিন ভোটারদের বেশিরভাগই ফিলিস্তিনিদের চেয়ে ইসরায়েলিদের প্রতি সহানুভূতিশীল ছিল।
সে সময় 47% ইসরায়েলকে এবং 20% ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়েছে। নতুন জরিপে 34% ইসরায়েলিদের পক্ষে এবং 35% ফিলিস্তিনিদের পক্ষে মতামত দিয়েছে। 31% বলছে তারা সংশয় আছেন এবং দুই পক্ষকে সমানভাবে সমর্থন করছেন। অধিকাংশ মার্কিন ভোটার এখন ইসরায়েলকে অতিরিক্ত অর্থনৈতিক ও সামরিক সহায়তা পাঠানোর বিরোধিতা করছেন। 7 অক্টোবরের হামলার পর জনমতে এটি এক ধরনের বড় ধরনের পরিবর্তন। প্রতি 10 ভোটারের মধ্যে প্রায় 6 জন বলছেন, বাকি ইসরায়েলি জিম্মিরা মুক্তি পাক বা না পাক, হামাস নির্মূল হোক বা না হোক, তবুও ইসরায়েলের উচিত সাময়িক অভিযান বন্ধ করা। 40% ভোটার বলছে ইসরায়েল গাজায় ইচ্ছাকৃতভাবে বেসামরিক নাগরিকদের হত্যা চালাচ্ছে। এই সংখ্যা 2023 সালের জরিপের তুলনায় প্রায় দ্বিগুণ হয়েছে। সব মিলিয়ে টাইমস সিয়েনা জরিপের এই ফলাফল যুক্তরাষ্ট্রের একনিষ্ঠ মিত্রের প্রতি মার্কিনদের সমর্থনে বড় ধরনের অবনতির দিকে ইঙ্গিত দিচ্ছে। কয়েক দশক ধরে দুই দলই সমানভাবে ইসরায়েলকে সমর্থন করে আসছিল। এই অতি বিভক্ত যুগে জনমতে এত বড় পরিবর্তন অস্বাভাবিক ঘটনা বটে। সাধারণত যুদ্ধ বা বিপর্যয়ের মতো বড় ঘটনা ছাড়া জনমতে ধীরে ধীরে পরিবর্তন হয়। আইওয়া অঙ্গরাজ্যের ব্ল্যাকফুট শহরের ডেমোক্রেট সমর্থক অস্টিন বলেন, সংঘাত দীর্ঘায়িত হওয়া ইসরায়েলের প্রতি মার্কিন সমর্থনের বিষয়ে তার দৃষ্টিভঙ্গি দুর্বল হয়ে পড়েছে। যোগাযোগ খাতে কাজ করা 33 বছর বয়সী অস্টিন বলেন, আমি আসলে কয়েক দশক ধরে বেশ ইসরায়েলপন্থী ছিলাম। বিশেষ করে 7 অক্টোবরের সেই বিধ্বংসী হামলার রাতের কথা শোনার পর। এমন পরিস্থিতির মধ্য দিয়ে কাউকে যাওয়া ঠিক নয়, কিন্তু এটি যত দীর্ঘ হচ্ছে এবং ইসরায়েল ফিলিস্তিনিদের সঙ্গে যা করছে তা দেখে এটিকে আর কোনোভাবেই সমান ক্ষেত্র বলে মনে করা হচ্ছে না।